Nije Chakor Nijei Monib এই নাটকের 6 নম্বর এপিসোডে কী হতে চলেছে এবং 6 নম্বর পর্বটি কবে আসবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান নিজে চাকর নিজে মনিব এই নাটকের 6 নম্বর এপিসোডটি কবে আসবে, তাহলে অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন নিজে চাকর নিজে মনিব এই নাটকের 6 নম্বর এপিসোডটি কবে আসবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা নিজে চাকর নিজে মনিব এই নাটকের 5 নম্বর পর্বটির জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য সুখবর, 5 নম্বর পর্বটি কিছুক্ষণ আগে রিলিজ দেওয়া হয়েছে। আপনি যদি এখনও 5 নম্বর পর্বটি দেখে না থাকেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে 5 নম্বর পর্বের লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে এখনই 5 নম্বর পর্বটি দেখে নেন। আর হ্যাঁ, আগে থেকে যারা যারা 5 নম্বর পর্বটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে 5 নম্বর পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং 6 নম্বর পর্বটির জন্য কে কে ওয়েট করতেছেন তারাও এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 6 লিখে কমেন্ট করে যাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এখন জেনে নেওয়া যাক যে 6 নম্বর পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, 6 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন 27শে জুন রোজ শুক্রবার দুপুর 3টায় ইগল ইসলামিক নাটক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা যদি সবার আগে 6 নম্বর পর্বটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই 27শে জুন রোজ শুক্রবার দুপুর 3টায় ইগল ইসলামিক নাটক এই চ্যানেলটিতে চোখ রাখুন এবং ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রিলিজ দেওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে নাটকটি দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল নিজে চাকর নিজে মনিব এই নাটকের 6 নম্বর পর্বের আপডেট। তো এরকম সব আপডেট সবার আগে দেওয়া হয় চ্যানেলে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, আগে থেকে যা যা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।